সকলকে সালাম জানাচ্ছি। শুরু করতেছি কোরআনুল করিমের ছোট্ট একটি সূরা সূরাতুল কাউসার নিয়ে দু চারটি কথা বলি। কাউসার, আকসার, আকসার কাসির, তার মানে হলো কাসির অর্থ অনেক, আকসার মানে অধিক, অনেক এবং অনেকের বেশি। কাউসার মানে হলো প্রাচুর্য, তার মানে অনেক সম্পদ, অনেক অর্থ, অনেক সম্মান, অনেক প্রাচুর্যতা, অনেক প্রতাপশালিতা। এইটাতে আরবিতে বলা হয় কাউসার। এটা রব্বুন আল্লাহ বলেছেন, ইন্না আতাইনাকাল কাউসার, ইন্না নিশ্চয়ই, আতাইনা আমি আপনাকে দিয়েছি, আতাইনা কাল কাউসার, কাউসার দান করেছি, প্রাচুর্যতা দান করেছি। ইন্না আতাইনা কাল কাউসার, নিশ্চয়ই আপনাকে দান করেছি কাউসার, প্রাচুর্যতা। আমাদের সমাজে বলে হাউজে কাউসার, মানে ওই হাউস দান করেছে, বড় পানির, এরকম কথা কোরআনুল কারিমে হাউস শব্দটি নেই। কিন্তু জান্নাতে যে নহর আছে এগুলো ঠিক আছে। জান্নাতে নহর থাকবে চার ধরনের, দুধের নহর, মধুর নহর, পানির নহর। জান্নাতে এক ধরনের মধের নহর থাকবে, যেগুলো খেলে মানুষের মাথা ধরবে না, মানুষ তৃষ্ণার্ত হবে না। যাই হোক, সেই নহরের কথা রয়েছে, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তাকে যে এইভাবে দেওয়া হবে সেটা কোরআনুল কারিমের ভিতরে নেই যে তাকে দান করবে হাউজে কাউসার, বরং বলা হয়েছে কাউসার, প্রাচুর্যতা দান করবেন। পরবর্তীতে দেখা গিয়েছিল যে তাকে প্রাচুর্যতা দেওয়া হয়েছিল, ইয়াতিম অবস্থায় পেয়ে রব্বুন আল্লাহ তাকে অনেক ক্ষমতা দিয়েছিলেন। রব্বুন আল্লাহ তাকে রাম, রোম, পারস্য, তারপরে বিভিন্ন ইয়ামেন, বিভিন্ন জায়গার উনি প্রতিনিধি পাঠিয়ে তাদেরকে মুসলমান বানিয়েছিলেন। সিরিয়া, এইভাবেই তার সম্পদ হয়েছিল, গনিমতের মাল পেয়েছিলেন যুদ্ধের ময়দানে। রব্বুল আল্লাহর কথা তো সত্য হয়েছে, তাকে কাউসার দান করেছি, মানে করেছিলেন। ফাসাল্লি, অতএব সল্লু করো, মানে রবের সাথে সংযুক্ত হও সলাতের মাধ্যমে, সলাতের মাধ্যমে রবের সাথে সংযুক্ত হও। ওয়ানহার, এবং নহর করো। নহর মানে হলো ঝর্ণা, এটা বলেছেন নহর করো। নহর বলতে বোঝানো হয় যে উট জবহের করার কথা। আমরা অনেক সময় বলে থাকি নবী মুহাম্মদ তিনি অনেক হতদরিদ্র ছিলেন। আসলে এরকম কিছু না, প্রাথমিক পর্যায়ে হয়তো ছিলেন, পরবর্তীতে তিনি একশোটি উট কোরবানি করেছিলেন। এরকম সম্পদ, ওই জন্য রব্বুল আল্লাহ বলেছেন কাউসার দান করবেন, প্রাচুর্যতা তাকে এইভাবে দান করেছিলেন। একশোটি উট তিনি নহর করেছিলেন, যাকে বলা হয় কোরবানি করেছিলেন রবের সন্তুষ্টির জন্য সলাত সংযোগ এবং নহর করেছিলেন। ফাসাল্লি রব্বিকা ওয়ানহার ইন্না, নিশ্চয়ই শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয়ই তারাই আবতার, যারা আপনাকে নির্বংশ বলে তারাই হলো নির্বংশ। নবী মুহাম্মদকে সালাম সালামুন আল্লাহ তাকে নিয়ে কটাক্ষ করা হতো, মানুষ বিভিন্ন রকমের কথা বলতেন, তাকে আবতার বলতেন, তার ছেলে সন্তান ছিল না, পিতামাতা ছিল না, এই জন্য কাফেররা তাকে কটাক্ষ করে কথা বলতেন, এই জন্য তাকে আবতার বলা হতো। এই জন্য রব্বুল আল্লাহ বলেছেন যারা আপনাকে আবতার বলে তারাই হলো আবতার, তারাই হলো নির্বংশ। পাগল বলতেন, রব্বুল আল্লাহ বলেছেন তিনি পাগল নন। ওমা সাহিবুকুম বিমাজনুন, তিনি পাগল নন। এইভাবে রব্বুল আল্লাহ প্রতিবাদ করেছেন। তাহলে আমরা আবার প্রথম থেকে এটা পড়ি, ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে দান করেছি কাউসার। ফাসাল্লি, অতএব আপনি সলাতের মাধ্যমে রবের সাথে সংযোগ স্থাপন করেন। ফাসাল্লি রব্বিকা, রবের সন্তুষ্টির জন্য। ওয়ানহার, এবং নহর করেন। নহর মানে উট নহর করা, উটকে ওই যে জবহি করা বলে, ওটা উটকে জবহি করা বলে না, উটের যে নহর করে তারপরে ওটা মৃত্যু মারা যায় নহর করার পরে। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয়ই যারা আপনাকে আবতার বলে তারাই আবতার, তারাই নির্বংশ।
রব্বুন আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক। সংক্ষেপে কিছু কথা বললাম, ভুল ত্রুটিকে আল্লাহ তাআলা ক্ষমা করুক। ইনশাআল্লাহ দলিল ভিত্তিক কথা বলার চেষ্টা করেছি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।